জুতো পাটা, জুতো পাটা আগে আমার, আর তোরটাও পাঠিয়ে দে।
আমি করছি অন্য।
যা
ছুটতে বলেছে।
বুলু সোনা, নে নাপ, তাড়াতাড়ি নাপ, ভিডিওটা করে দেবো। পারবি বুলু সোনা? হাত ধর, ধরে ধরে কর। দেখো প্রিয় বন্ধুরা, আমরা এসেছি জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দর্শন করতে, মা জগদ্ধাত্রীকে দেখতেও। সামনে একটা পার্ক আছে ধুলাসিমলা হসপিটাল মাঠে, তো পার্কেও ছেলেরা একটু খেলে নিচ্ছে, সব কিছুই হচ্ছে, রথ দেখা, কলা ভাজা সবই হচ্ছে। ঠাকুর দেখা হয়ে গেল, ভোগ খাওয়া হয়ে গেল এবং ছেলেরা একটু আনন্দ করে নিচ্ছে। আর ছেলেরা কি মজা করছে দেখো, ছোট ছোট ছেলেরা থাকলে যা হয়। আমার বুলু সোনা হেসেই একদম খুন হয়ে যাচ্ছে, হেসে লুটোপুটি খাচ্ছে একদম। এই যে আমার বুলু সোনা নামছে, আমার বুলু সোনার কি সাহস। আমার বড়বাবু অংশু, দেবাংশু, আদিত্য, অনির্বাণ এবং দেবাংশু তিনজনে মিলে। আর এই যে দেবযানী দাস বসে আছেন,
আমার কিছু করার কাজ নেই, বসে আছি পার্কে।
আর ওখানে মা বসে আছে। এই যে, আর এই যে আমি এখানে বসে আছি, দেখে নাও সবাই। আবার সন্ধ্যেবেলা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসবো ভালো করে সেজে গুজে, তখন আবার ভিডিও করে তোমাদের সঙ্গে দেখাবো।